ঘাস ফুল ফুটে গিয়েছে, এই ফুলগুলো তোলা হবে দেখি।
ও কাশ ফুল নিয়ে, বাহ। দাঁড়াও।
ভালো লাগছে না? বাংলা ভাঙা, মালা ভাঙা।
আমি নাগাল পাবো না।
মনসুর ভাই তাকাও।
হাতের তুলো।
Guys, welcome back to my newvlog. তো আজকে চলে যাবো আমাদের সেই প্রিয় শহর দেবগ্রামে, এবং বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তবু যেতে হবে, কিছু করার নেই। তো ব্লগটা অবশ্যই দেখবে শেষ পর্যন্ত। দেবগ্রাম যেখানে যেখানে যাবো আমি অবশ্যই সেখানে দেখানোর চেষ্টা করব। ওখানে অনেক কাজ আছে, কারণ মাল আনতে যেতে হবে দোকানে। তো টুকটুকিতে যাবো, আমি যাবো আর ছোটো ভাই। তো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো ব্লগটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তারপর তো দেবগ্রামে যাই, দিয়ে দেখা হচ্ছে। তো আমরা অলরেডি বাইরে থেকে বাইরে গেছি এবং প্রচণ্ড প্রচণ্ড আবার আবার দেখছি কি বলছে, সব মাছ ধরছে আর কি বৃষ্টির পানিতে, এগুলো সব জল হয়ে গেছে। হ্যাঁ, এত বৃষ্টি হয়েছে। তো অলরেডি আমি দেবগ্রামে বাজারে ঢুকে পড়েছি এবং সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে বাজারে খুব একটা ভিড় ছিল না এবং এখানে প্রচণ্ড জ্যাম থাকে, ওই দিনকার ছিল না জ্যামটা। তো বাজারে আমি প্রথমে যাব মুদিখানার দোকানে যেতে হবে, ওখানে মাল নেবো, তারপর আলুর দোকানে যাবো। ব্লগটা অবশ্যই দেখো শেষ পর্যন্ত। তাই চলো আগে মুদিখানার দোকানে যাই, দিয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি দেবগ্রাম সেই নারু কাকাদের দোকানে, নারু কাকার দোকানে। এবং নারু কাকা এই বৃষ্টির দিন যে শান্তিপুর থেকে এসেছি, এতে কিছু খাওয়া না নাকি?
দাও দাও দাও, তোল তোল, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়।
হ্যাঁ বলো, নিয়ে আসছি। কিছু খাওয়াবা না কাকা? ক্যাডবেরি ম্যাডবেরি না কি কি খাওয়াবা? তো নারু কাকা এসে চা দিয়েছি। কোন চাটা কাকা আমার? এটা তো কিছু দেওয়া নেই তো চায়ে?
আর কি দেওয়া থাকবে? চিনি দেওয়া থাকবে।
কয় গো, চায়ের স্বাদ নাই তো সেরকম।
বুঝলে, আমাদের বলছে চরের লোহাখালের মেয়ে ছেলে বলছে না দেখা।
আরে এই বৃষ্টির সময় তোমাদের দোকানে আর হাতে কিছু খাওয়াইছো না তোমরা? বাজারে কাজ সারিয়ে আসার পর আমি আর বেগে চলে এসেছি, এখানে মুড়ি নেবো। তো এখানে পাইকারি এবং খুচরো মুড়ি পাওয়া যায়, যদি কোনো ব্যক্তি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারে। তো আমিও পাইকারি মুড়ি নেবো, যেহেতু আমি বাড়ি এসে বেচতে আমাকে লুজ মুড়ি। তা মুড়িটা নিয়ে নিয়ে দিয়ে দেখ আবারটা যাক ভালোই আছে, আর পানি হবে না মনে হয়েছে। দেখ তাহলে তুমি কিছু করতে বলো না, কারোর কিছু করার আছে? আল্লাহ যদি ইচ্ছা হয় দেবে পানি, অসুবিধা নাই।
তো অলরেডি দেবগ্রাম থেকে বাড়ি চলে এসেছি এবং মালকটাকে আসার করে আচার করে জোহরের টাইম হয়ে গেছে অলরেডি, সাড়ে বারোটার উপর হয়ে গেছে। গোসল করবো, গোসল করে জোহর নামাজটা পড়তে যাবো। তাইকে ব্লগটা দেখবে অবশ্যই শেষ পর্যন্ত। আজকে দেবগ্রামের কিছুটা অংশ তুলে ধরার চেষ্টা করছি এবং ওখানে গিয়ে আলুর দোকানে গিয়েছিলাম, মুদিখানার দোকানে আর একটা চিক নিয়েছিলাম। তা আপাতত নামাজ পড়ে এসে তারপর দেখা হচ্ছে। তো জোহরের নামাজটা পড়ে এসে এখন খাওয়া দাওয়া করবো এবং খাওয়া দাওয়া করার পর কিছুক্ষণ রেস্ট করার পর দোকানে আবার ডিউটি করতে হবে এবং বিকালে এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, যদি ভালো থাকে ইয়ে আবহাওয়া তাহলে অবশ্যই যাবো। তাকে খাওয়া দাওয়া করে নিয়ে দিয়ে দেখা দেখা। তো বিকালে চলে গিয়েছিলাম, আমাদের বাড়ির কাছে একটা গঙ্গা আছে, সেখানে কতটা জল বেরোচ্ছে তাই আমরা দেখতে গিয়েছিলাম। এবং বিকালে আবহাওয়াটা সত্যিই খুবই ভালো ছিল। আমরা পাঁচ ছজন গিয়েছিলাম। তা আপাতত আমরা নিচে দিকে একটু যাবো, দেখি কতটা জল জমে বেরিয়েছে আর কি। ঘাস ফুল ফুটে গিয়েছে, এই ফুলগুলো তোলা হবে দেখি।
ও কাশ ফুল নিয়ে, বাহ। দাঁড়াও।
ভালো লাগছে না? বাংলা ভাঙা, মালানা ভাঙা
আমি নাগাল পাবো না।
মনসুর ভাই তাকাও।
আছড়ে তুলো।
হয়েছে না?
হ্যাঁ, আসছে।
কতটা ধরে রাখতে।
শেষ।
আর নেবে না, আর নেবে না।
হ্যাঁ, তো এ কটা বাংলা এখন ঘাস ফুল আরও ভাঙবে ইব্রাহিম আর ফারহাদ।
এই
এই যে বিকেলের সুন্দর আবহাওয়া আমরা চলে এসেছি ঘুরতে গঙ্গা ধারে, এটা খুবই ভালো লাগছে আর এবং গঙ্গার ভিউটা, বিকালের ভিউটা এটা সত্যি অসাধারণ এক কথায়, যা মুখে।
দুবাইয়ে, দুবাই, সৌদি আরব এইসব জায়গায় যেতে হবে, পাশ থেকে করা যাবে।